উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসনের অবসান ঘটে। ভারতীয় স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশ অনুযায়ী উপমহাদেশটি দুটি স্বাধীন রাষ্ট্রে বিভক্ত হয়। একটি হল ভারত যা হিন্দু অধ্যুষিত এবং অপরটি হল পাকিস্তান যা মুসলিম অধ্যুষিত। ব্রিটিশরা দেশীয় রাজ্যগুলোর প্রিন্সলি স্টেট শাসকদের নিজ নিজ রাজ্যের ভবিষ্যৎ নির্ধারণের স্বাধীনতা দেয়। তারা ভারত বা পাকিস্তানে যোগ দিতে পারত অথবা স্বাধীন থাকতে পারত। কাশ্মীর ছিল একটি বৃহৎ দেশীয় রাজ্য, যেখানে জনসংখ্যা প্রায় পঁচাশি পার্সেন্ট মুসলিম ছিল, কিন্তু শাসক মহারাজা হরি সিং ছিলেন হিন্দু। এটি ভারত ও পাকিস্তান উভয়ের সীমান্তে অবস্থিত ছিল, যা এর কৌশলগত গুরুত্ব বাড়িয়েছিল। মহারাজা হরি সিং প্রথমে কাশ্মীরকে স্বাধীন রাখার চেষ্টা করেন, কারণ তিনি ভারত বা পাকিস্তানের সঙ্গে যোগ দিতে চাননি। তবে কাশ্মীরের মুসলিম জনগণের একটি বড় অংশ পাকিস্তানের সঙ্গে যোগ দিতে চেয়েছিল। যখন হরি সিং ভারতের প্রতি ঝুঁকেছিল, উনিশশো সাতচল্লিশ সালে বাইশে অক্টোবর পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে সমর্থিত পশতুন উপজাতীয় যোদ্ধারা কাশ্মীরে আক্রমণ করে। তারা বারামুল্লার পৌঁছে লুটপাট ও হত্যাকাণ্ড চালায় এবং শ্রীনগরের দিকে অগ্রসর হয়। আক্রমণের মুখে হরি সিং ভারতের কাছে সামরিক সহায়তা চান। ভারত সহায়তার শর্ত হিসাবে কাশ্মীর ভারতের সঙ্গে যোগদানের দাবি করে। ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে হরি সিং ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকশনস এ স্বাক্ষর করেন, যার মাধ্যমে কাশ্মীর আনুষ্ঠানিকভাবে ভারতের অংশ হয়। ভারত কাশ্মীরে সৈন্য পাঠায় এবং পাকিস্তান সমর্থিত উপজাতীয় বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়। যুদ্ধ প্রায় দুই বছর ধরে চলে। উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতির ঘোষণা করা হয়। যুদ্ধবিরতির ফলে কাশ্মীর দুই ভাগে বিভক্ত হয়। জম্মু কাশ্মীর উপত্যকা এবং লাদাখ প্রায় ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট এলাকা ভারত নিয়ন্ত্রিত করে এবং আজাদ কাশ্মীর এবং গিলগিট বালতিস্তান প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট এলাকা পাকিস্তান নিয়ন্ত্রিত করে। যুদ্ধবিরতি রেখা লাইন অফ কন্ট্রোল প্রতিষ্ঠিত হয়, যা আজও দুই দেশের মধ্যে বিভাজন রেখা হিসাবে কাজ করে। কাশ্মীর ভারত পাকিস্তানের মধ্যে স্থায়ী বিবাদের কারণ হয়ে ওঠে, যা পরবর্তী যুদ্ধ ও উত্তেজনার জন্ম দেয়। সো গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।